আসসালামু আলাইকুম। সংবিধানে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, পার্ট থ্রি। অনুচ্ছেদ সাতে আছে সংবিধানের প্রাধান্য এবং সাতের কয়ে আছে সংবিধানের বাতিল, স্থগিতকরণ ইত্যাদি অপরাধ। সংবিধানের সাতের ক্ষয়ে আছে সংবিধানের মৌলিক বিধানাবলী সংশোধনের অযোগ্য। অনুচ্ছেদ আটে আছে চারটি মূলনীতি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। এই অনুচ্ছেদে এগুলোই হচ্ছে যথাক্রমে আছে, যেমন নয় আছে জাতীয়তাবাদ, অনুচ্ছেদ দশে আছে সমাজতন্ত্র, অনুচ্ছেদ এগারোতে আছে গণতন্ত্র ও মানবাধিকার। এখানে দেখুন গণতন্ত্র ও মানবাধিকার এই দুইটি মিলিয়ে কিন্তু এগারোটি বর্ণ হয়। এখান থেকে আমরা মনে রাখতে পারি অনুচ্ছেদ এগারোতে গণতন্ত্র ও মানবাধিকার আছে। অনুচ্ছেদ বারোতে আছে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা। একটি লাইন আছে ধর্ম নিয়ে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। তো এখানে বাড়াবাড়ি, এর থেকে আমরা মনে রাখতে পারি অনুচ্ছেদ বারোতে আছে ধর্মীয় নিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা, এভাবে মনে রাখতে পারি। অনুচ্ছেদ তেরোতে আছে মালিকানা নীতি। মালিকানা নীতি তিন ধরনের হয়ে থাকে আমরা জানি, যেমন রাষ্ট্রীয় মালিকানা নীতি, সমবায়ী মালিকানা নীতি এবং ব্যক্তিগত মালিকানা নীতি। এখানে অনুচ্ছেদ তেরোতে এই তিনটি মালিকানা নীতি নিয়েই আলোচনা করা হয়েছে। অনুচ্ছেদ চোদ্দতে আছে কৃষক শ্রমিকের মুক্তি এবং অনুচ্ছেদ পনেরোতে আছে মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। পনেরো মৌলিক, এখানে এভাবে আমরা মৌলিক পনেরো এভাবেও মনে রাখতে পারি, অথবা এই যে অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, এটা কি পাঁচটি, আমাদের পাঁচটি মৌলিক চাহিদা না? তো এখানে পাঁচটি আছে আর পাঁচটি আছে হচ্ছে অনুচ্ছেদ পনেরো, পনেরো এখানেও পাঁচ আছে। এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।